যেদিন আল্লাহর ছায়া ছাড়া, আরশে আজিমের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আমল করবেন তো ইনশাআল্লাহ? দুনিয়াতেও আমাদের বাঁচা দরকার, আখেরাতেও বাঁচা। আল ইমামুল আদিল, আপনি যদি ছোট মাপের নেতাও হন, একেবারে রাষ্ট্রীয় পর্যায়ের নেতা হন, ন্যায় পরায়ণের সাথে আপনি দেশ পরিচালনা করুন, আপনার সমাজ পরিচালনা করুন। প্রথম কাজ। আপনি নেতা হয়েছেন, যদি ওই নেতৃত্বের জায়গা থেকে আপনি সঠিকভাবে নেতৃত্ব দেন, দ্বীনের প্রতি যদি আপনার মাহাব্বা থাকে, তাহলে আপনি এই নেতৃত্ব পাওয়ার কারণেই আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে আল্লাহ আরশে আজিমের নিচে স্থান দিবেন। বাড়তি আর কোনো আমলের দরকার নাই আপনার, আপনি যদি নেতা হয়ে থাকেন। দুই, নাশা ফি ইবাদাতিল্লাহ, যুবকদের জন্য, যুবকরা এই যৌবনের বয়সে ইবাদতের মধ্য দিয়ে বেড়ে উঠবে। ইবাদত কম হোক, রেগুলার হওয়া চাই। ইবাদত কম হোক, I repeat, regular হওয়া চাই। কম হলেও বিশুদ্ধ হওয়া চাই। তাহলে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে স্থান দিবেন। তিন, এই যে এত সব মুসল্লি আলহামদুলিল্লাহ, গরমের দিনে নাতিশীতোষ্ণ এসি ঠান্ডা এনভায়রনমেন্ট পাওয়ার জন্য যেমনি ভাবে 10টায় আমরা চলে আসছি, ইল্লা মাশাআল্লাহ ব্যতিক্রম তো আছেই। আমাদের মসজিদের সাথে যেন অন্তরটা সম্পৃক্ত থাকে আল্লাহর সন্তুষ্টির জন্য। ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসজিদ, যে হাদিসগুলি বলছি প্রত্যেকটা সহিহ বুখারী মুসলিমের উদ্ধৃতি। অন্তরটা সম্পৃক্ত করবেন, ভালোবাসা আলাকা তৈরি করবেন, একটা র্যাপোর্ট বিল্ড আপ করবেন আপনি মসজিদের সাথে, তাহলে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে স্থান দিবেন। চার, রাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, আপনারা দুইজন পরস্পর পরস্পরকে যদি ভালোবাসেন, কেবলই কার জন্য ভালোবাসবেন? আর যদি দুইজনের বিচ্ছিন্নতা দেখা দেয়, সেটাও কার জন্য হবে? একজনের সাথে চলেছেন, চলতেই থাকবেন মৃত্যু পর্যন্ত। যেমন দেখলাম কোথায় যেন জিলেপি বিক্রি করে দুই বন্ধু, তারা নিয়তে করছে আজীবন মৃত্যুর আগ পর্যন্ত তারা জিলেপি বিক্রি করবে এবং এক জায়গায় বসে বিক্রি করবে। দুইজনের বন্ধু আলাদা, মহব্বত কত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে সে জান্নাতে থাকবে। এই জন্য আপনি যদি বন্ধু ভালো হয়, ভালো বন্ধুর সাথে মৃত্যু পর্যন্ত থাকুন। আর যদি বন্ধু খারাপ হয়, মৃত্যু পর্যন্ত থাকবেন নাকি? থাকলে আবু তালেবের মতো অবস্থা হবে, জাহান্নাম ছাড়া আর কোনো গতি নেই, যতই ভালো কাজ করেন আপনি। পঞ্চম, আপনার লজ্জাস্থানের হেফাজত করবেন, চরিত্রকে বিশুদ্ধ করবেন। হাদিসে বলা হয় ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল, সবচেয়ে সুন্দর একেবারে বিউটি, মিস বিউটি ওয়ার্ল্ড যদি এসে আপনাকে একেবারে নির্জনে কেউ জানবে না, কেউ দেখবে না, ওই অবস্থায় নিয়ে যদি মিস ওয়ার্ল্ড, আর আপনি পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট কালো প্রজাতির একজন মানুষ, হতদরিদ্র মানুষ, আপনাকে যদি ডাকে মিস ওয়ার্ল্ড, আপনি যদি বলেন ইন্নি আখাফুল্লাহ, আমি ভয় করি কাকে? কেউ না দেখলেও দেখছেন কে? ইউসুফ আলাইহিস সালামকে যেভাবে আল্লাহ তাআলা হেফাজত করছিলেন, রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছিলেন এই চরিত্রের কারণে, আশা করা যায় আপনাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে সেই আসন দিবেন যা দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালামকে এই দুনিয়াতে।
সপ্তম, ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। আপনি অনেক ব্যস্ত, ইবাদতে বেশি একটা সময় দিতে পারেন না, শুধুমাত্র একটা নির্জন সময় বের করেন, নির্জন জায়গা বের করেন যেখানে দুই চোখের পানি ছেড়ে দিয়ে অন্তত কিছু সময় কাঁদতে পারবেন। এটা দিনে অন্তত পারলে ভালো, সপ্তাহে অন্তত, মাসে অন্তত একবার, বছরে অন্তত একবার, অথবা জীবনে একবার একটা সময় বের করেন নিয়ত করে যে আল্লাহ আজকের এই রাতে এই সময়টুকুন 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, এই সময়টুকুন নির্জনে বেছে নিলাম শুধুমাত্র সহিহ বুখারী মুসলিমের হাদিস থেকে জানার কারণে যে তোমার ভয়ে যদি চোখের কোণ দিয়ে একটু পানি গড়িয়ে পড়ে, হাসরের ময়দানে তুমি নিজের ছায়া কিংবা আরশে আজিমের ছায়া স্থান দিবে। এই জন্যই আজকে শুধু রাতে কান্নাকাটি করব। জীবন অন্তত একবারও চেষ্টা করেন ইনশাআল্লাহ তাআলা। অষ্টম, এনজারুল মুআসির, কাউকে আপনি ঋণ দিয়েছেন, পরিশোধ করতে পারছে না, অবকাশ দিন। শুধু এই কারণে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে আরশে আজিমের নিচে স্থান দিবেন। ঋণ তো আমরা দিতেই চাই না, ঋণ দেবেন, সময় মতো দিতে পারছে না, আবার অবকাশ দিন। আরো মজার বিষয় সহিহ মুসলিমের হাদিস, মজার বিষয় হলো আপনি ঋণ দিলেন একটা সময় পর্যন্ত, ধরুন 1 কোটি টাকা কাউকে ঋণ দিলেন, প্রতিদিন আল্লাহর রাস্তায় 1 কোটি টাকা ব্যয় করা সওয়াব পাবেন। সময় যদ্দূর বেঁধে দিয়েছেন, সময় শেষ, আবার সময় বাড়িয়ে দিয়েছেন, এরপরে বাড়তি সময় যতদিন যাবে প্রত্যেক দিন 1 কোটি টাকার বিনিময়ে 2 কোটি টাকার সমান সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিবেন, ডাবল সওয়াব। তাহলে ঋণ দিয়ে ঋণ গ্রহীতাকে সময় দেয়া, যদি সে ফেরত দিতে না পারে তাহলে এর বিনিময়ে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে স্থান দিবেন। সূরা বাকারা, সূরা আলে ইমরান মুখস্থ করে ফেলেন, হাফেজরা এই ক্ষেত্রে অগ্রগামী, তারা তো অলরেডি মুখস্থ করে ফেলেছেন। হাসরের ময়দানে সূরা বাকারা, সূরা আলে ইমরান এই দুইটাই বিশাল এরিয়া নিয়ে হাফেজে কোরআনকে যে মুখস্থ করবে তাকে ছায়া দিবে। সর্বশেষ দশম, আল ইআনাতু লিল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা যুদ্ধরত, আল্লাহর রাস্তায় যারা দ্বীন কায়েমের কাজে জড়িত আছে, রত আছে, তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা। যেমন ফিলিস্তিনে মর্দে মুজাহিদদেরকে আর্থিকভাবে সাহায্য করা। আলহামদুলিল্লাহ আপনাদের কেউ কেউ টাকা দিয়েছেন, আমরা মিশর আল আজহার শেখ আজহারের মাধ্যমে ইতিমধ্যে আমরা দুইবার ফিলিস্তিনে আমরা আর্থিক সহযোগিতা অনুদান পাঠাতে পেরেছি আলহামদুলিল্লাহ। সর্বশেষ ঈদের পরেও আরো একবার পাঠিয়েছি। আর্থিক সহযোগিতা করবেন, আপনি সেফ ওয়েতে তাদেরকে সহযোগিতা করবেন। আল ইআনাতু লিল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় মুজাহিদ তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা। এই 10টা কাজের অন্তত কোনো একটা, সব কয়টাই করতে না পারলে কোনো একটা কাজও আমরা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করা যায় হাসরের ময়দানে ওই বিভীষিকাময় ওই সময়ে কঠিন মুহূর্তে তার আরশে আজিমের নিচে আমাদেরকে স্থান দিবেন। আর সর্বশেষ আর একটা, সাদাকা করবেন বেশি বেশি, সাদাকা করবেন বেশি বেশি। সাদাকা যত বেশি হবে ছায়া তত দীর্ঘায়িত হবে।
হাদিস সহিহ মুসলিম, ছায়া তত দীর্ঘায়িত হবে আপনার দান যত বেশি হবে। অতএব দান যেরকম করবেন ছায়া অত বেশি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুযোগ থাকলে আপনারা।